ভক্ত হচ্ছে তিন ধরনের ভক্ত। আজকে একটু ভক্ত সম্পর্কে আলোচনা করবো নাকি? দেখবেন কিছু ভক্ত আছে কেমন, তারা ওই প্রসাদের প্যান্ডেলে গিয়ে প্রসাদটুকু গ্রহণ করে চলে যান। আমার গীতার মধ্যে তাদেরকে কেমন ভক্ত বলা হয়েছে? তাদেরকে বলা হয়েছে রাজসিক ভক্ত। একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আরেক ধরনের ভক্ত কেমন? তারা এখানে এসে ও পিছনে দাঁড়িয়ে কি করেন, দূর থেকে ভগবানকে একটু প্রণাম করে চিন্তা করেন কি ঘরের মধ্যে গিয়ে একটু ভালো করে ঘুমালে ভালো হবে, তাই নয় কি? ওই সকল ভক্তকে গীতার মধ্যে বলা হয়েছে তামসিক ভক্ত। আর রাজসিক ভক্ত কেমন? এই যে আমার দিদিরা এখানে বসে আছেন, আমার মায়েরা এখানে বসে আছেন, আপনারা কত সুন্দর করে এই শ্রীমৎ ভগবত গীতাটুকু শ্রবণ করছেন, গুরুর কথা শ্রবণ করছেন, ভগবানের কথা শ্রবণ করছেন, হরি কথা শ্রবণ করছেন, কৃষ্ণ কথা শ্রবণ করছেন। আপনারা হচ্ছেন একদম সাত্ত্বিক ভক্ত। তাহলে মা বলুন তো, তিন ধরনের ভক্ত গিয়েছে কিনা? সাত্ত্বিক, রাজসিক, তামসিক। আর যেহেতু আপনারা অনেকক্ষণ ধরে হরি কথা শ্রবণ করছেন, গীতা কথা শ্রবণ করছেন, আপনাদের গতি কোথায় হবে? আমার গীতার মধ্যে বলেছেন কি, উত্তমে গচ্ছন্তি সত্যস্থ মধ্য তিষ্ঠন্তি রাজসা জঘন্য গুণবৃত্তস্থ অধগচ্ছন্তি তামসা। তাহলে এই যে আপনারা সুন্দর করে শ্রবণ করছেন, আপনাদের গতি কোথায় হবে? একদম ঊর্ধ্ব গতিতে। আর যারা এখানে এসে আবার ঘরে গিয়ে ঘুমাচ্ছেন, আবার যারা এখানে একটুখানি এসে প্রসাদ নিয়ে বেড়াচ্ছেন, তাদের গতি কোথায় হবে? আসা যাওয়া, আসা যাওয়া, কোথায়? সংসারের মধ্যে আসা যাওয়া, বারবার বারংবার এই সংসারের মধ্যে তাদেরকে আসতে হবে।